আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। উদ্দেশ্য যাচ্ছি আমরা কুলাউড়ার কালা পাহাড়ের উদ্দেশ্যে। সাথে আছেন আমাদের গাইড হিসেবে সুন্নত ভাই, আমাদের গাইড, আমাদের জানতো আমার, হ্যাঁ।
চশমা চশমা কইও না।
হুম, না না, এটা
উদ্দেশ্য কালাপাহাড়।
না, স্বপ্ন পূরণে কালাপাহাড়।
You can say what you want.
আমাদের সামনে আছেন আমাদের গাইড হিসেবে। আপনার নাম কি ভাই? সুন্নত আলী নি?
I already know it's destiny.
সুন্নত আলী ভাই আছেন লগে, আমরা কোনো সমস্যা নাই, তাই না দিক নির্দেশনা দিবা।
Maybe you should stop resisting it.
R
I understand it can be scary, but you'll be safe in my arms, baby.
কটা দেখতাম পারবো 7টার আগে।
Just take a leap of faith.
আল্লাহু আকবার, বুঝছি।
Come on, just take my hand.
ও মাত্র হামাইছি কালাপাহাড় দেখার উদ্দেশ্যে।
'Cause our vibe is irreplaceable.
হামানির লগে লগে কি জাতর রোদ, আপনারা হয়তো আমার মুখে চাইলে বুঝতে পারা কি জাতর রোদ, হেরানো কিছু এখন কু বাইরে কইরা যাইতে লাগবো 2 ঘন্টার উপরে।
You don't see this kind of love no more. It's special, one of a kind, yeah. I know, together.
খানি হিসাবে লইছি পানি 2 লিটার, Bread আর কেক লইছি।
If you let me be your girl,
O পিছে আসুন নিজাম ভাই, Bluetooth On করিয়া লাগাইরা গান শুনার লাগি।
we'll take over the world.
উফ,
Together we'll go high, we'll make the most of life.
পুরো এমদরা লাগাইছি, হাসা কথা দেখানো এখন তো হেরানো প্রকৃতি হইলা কেন আল্লাহ বাড়ি বাড়ি করি হাই রে হাই হাই রে হাই, দেখো আপনারা হয়তো ইয়া মাবুদ, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
If you let me be your girl, I can wait for the day, yeah. I wake up next to you.
পাহাড়ি পাহাড়ি নদী দাঁড় আর আপনারা দেখুক আল্লাহর সৃষ্টি প্রকৃতি কত সুন্দর, আল্লাহ দেখুন কতটা সুন্দর।
Oh, been daydreaming about it. Come on, just take my hand.
আমরা আইছি সিলেট
'Cause our vibe is irreplaceable. You don't see this kind of love no more.
কি সুন্দর পাহাড়ি এলাকা দেখুক। কালাপাহাড় দেখার যাইলাম ইনশাআল্লাহ।
It's special, one of a kind, yeah.
কালাপাহাড় দেখতে আমরা picnic যতদূর হইছে ছোট সিলেট আর কই মৌলভীবাজার, কিন্তু দুঃখ হইল কি একটু বেশি দুঃখ নাই, সব দুঃখ হইব জায়গা আইছি হইল 20 মিটার, 20 মিটার হেরান হইছে প্রায় 70%।
I know, together. If you let me be your girl, we'll take over the world.
যাওয়া লাগবো জায়গা তারা এখন 17 কিলোমিটার, দুঃখ হইছে না।
Together we'll go high, we'll make the most of life. If you let me be your girl.
খালা আর খালা মেরাত লগে করলাম, তুই লাইভ করবি না?
I know you've been hurt before.
তো আমরা আপনারা দেখাইলাম, আপনারাও দেখুন।
বুঝছো না নি?
ভিডিও। ও দেখো কি সুন্দর নয়ন অবিরাম, উঁচা উঁচা পাহাড় ডাইনে বাউয়ে। উফ, কামরানে টিকটক দেখরা আর
গাইড নাই লইয়া না লইয়া গেলে কি সমস্যা?
পিছে আসুন
কোনো সমস্যা না,
পারলাম ওদের আমরা তো চিনতাম না,
হাতি
মাঝে মাঝে দেখা যায় হাতি উত্তি দেখা যায় আছে।
দেখা যায় আর কিছুই নাই, খালি জঙ্গল আর জঙ্গল।
হ্যাঁ, সুন্দর এলাকা।
জঙ্গল কে কাম কাজ আর আছে মাত্র 50 50।
জুম চাষ হয় না নি? পান চাষ হয়, জুম চাষ হয়।
পান আমরা ফল ফুল আছে নি? ফল ফুল তো এটা দিছি
ও গাইড আছে, সালে ভাই গেছেন লোকে।
কান
পিছনে আছেন কামাল মাইগুনি ফাওয়ার মানে জলের বা। উফ, জায়গায় বা আধা কিলো আইছি।
লাগাইছে।
If you let me be your girl, be your girl, girl. Be your girl, girl. Be your girl, girl. If you let me be your girl.
জায়গা প্রায় 1.5 কিলোর মতো হাঁটছি সম্ভবত। উফ, খুবই ক্লান্ত হয়েছি, ক্লান্তর উপরে ক্লান্ত। উফ, জবরিতা পিছে পড়িছে বাক্কা, তারপর সেইরাম আমি আর আমরা গাইড ভাই।
হ্যাঁ, সিগন্যাল দিলাম, ইতারে আছি আমি। উফ, আল্লাহু আকবার, খুব বেশি ক্লান্ত হইছি। ও ভাই, আয়। যাবে, যাবে, যাবে। সেলফি তুলতে নি। ও।
ও ভাই রে ভাই,
কালা পাহাড় জয় করব। ওই কালা পাহাড় যাইতে আমার মনে লয় রে ভাই। ফাইভ স্লিপ করে তো।
এত ক্লান্তি।
ও মাই গড। ও বাবা। উফ, ভাইয়াইন, আপনারারে আমি কিতা কইতাম, মানে আমার কোনো ভাষা নাই যে ওলাখান কইলে আপনারা বুঝবা, আর ওলাখান আমি বুঝাইয়া কইতাম পারবো। আমিও তো স্পিকার নাই যে আপনারা বুঝাইয়া কইতাম ভাই। উফ, আমি মানে আইজকুর সিদ্ধান্ত আমার কাছে লাগে বাজে সিদ্ধান্ত লইছি। উফ, আল্লাহু আকবার। উফ, কিন্তু কি আমরা প্রায়, উফ, আল্লাহ, আমার পায়েও বর্তমানে পয়লা লক করে। উফ, আল্লাহু আকবার। ও ভাই, কষ্টর সীমার উপরে দি অতিক্রম। আল্লাহু আকবার। উঁচা উঁচা পাহাড়, আমরা প্রচুর উপরে উঠছি বর্তমানে। ও আপনারারে আমি ভিউটা দেখাইলাম। পায়ে অনেক সময় স্লিপ করে, তো মেঘর দিন পিছলা হইছে। আর ও আপনারা দেখরা, এখন বর্তমানে আমরা সোজা নিচে দিকে লামমু। আমার কাছে লাগে প্রায় 25-30 তলার মতো নিচে গিয়া লামা লাগবো। এগুলো আপনারা একটু অনুভব করউক্কা ভাই অকল, দর্শক, কিতা কইতাম আপনি তো, মানে আল্লাহ, দুঃসাহসিক অভিযান এগু আমার লাইফে আমি ভুলতাম পারতাম না। ফার্স্ট টাইম আমি ভ্রমণও বার হইছি। এক, দুই নম্বর, মানে সর্বপ্রথম পাহাড়ের মাঝে উঠরাম, নামরাম, শরীরে বেজুইত বেজুইত করের। সকালে ভাত খাইছি না বলতে আমি শুধু পানি আছে আমার পেটো, আর চিপস চাপস আছে। শরীর থাকি প্রচুর পানি বাড়িয়া যার, অনেক নিচমুখো উঠছি। লগর ইতাইন্তর তো কোনো খবর নাই। আজকের মেম্বার অকলর তারার খবর নাই, তারা খুব দূরই রইছে এখনো। ও উচাত আমি নামছি। ও দেখো, আপনারা দেখাইলাম। ও দেখা যায় প্রচুর উচাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও তারা নামে আস্তে আস্তে। আমার দেরি হয়ে যায় আসলে, এরা দেরি করে। আল্লাহু আকবার। উফ, বিরাট গহীন, খুব নিচে নামছি বর্তমানে। আল্লাহ, উফ, খুব কষ্ট, কষ্টর সীমা, মানে সর্বোচ্চ সীমা আমার। মানে আমার কাছে লাগে যে আজকে যে সিদ্ধান্তটা লইছি কালা পাহাড় দেখার লাগি যাইতাম, ব্যাড সিদ্ধান্ত, not a good. আল্লাহ, উফ, অনেক উচাত আইছি, নিচাত আইছি, আবার উচাত উঠলাম। মানে আজকের ভ্রমণ, আল্লাহ, আবার উচাত উঠলাম। ও মানে উঠছি, নামছি, আবার উঠলাম। কষ্টর উপরেদি কষ্ট। দর্শকরা আপনারা দেখছেন, আমি আপনাইন্তরে দেখানির লাগি, জাস্ট আপনাইন্তরে দেখানির লাগি ভিডিও করাম, নাইলে আমি ভিডিও করলাম না। আমি সচরাচর সিলেটের বিভিন্ন জায়গাত গেছি, বাট আমি ভিডিও করছি না, কিওর লাগি আমার এগুলো ভালা লাগে না। বাট আপনাইন্তরে আমি কিতা দেখাইতাম চাইরাম, আপনাইন্তরে আমি এখন দেখাইরাম। ও দেখউক্কা, মানে এখান থাকি যদি কেউ স্লিপ করে, পড়ে, পিছলা খাইয়া শেষ, মিলতো না তো কইয়া। আপনারা দেখউক্কা, খুব ঘন ঘন কাঠল, কাঠল গাছ থাকি পড়িয়া জাগাত পচিয়া বিচি বারই গেছে। দেখউক্কা, আল্লাহু আকবার। আপনারা ভিডিওর মাঝে একটা লাইক করবা, কমেন্ট করি আপনার মতামত জানাইবা, শেয়ার করবা ভিডিওটা, বেশি বেশি শেয়ার করবা ইনশাল্লাহ। আপনারা কমেন্ট করলে আমরা অনুপ্রাণিত হই, এর লাগি বিশেষ করি আপনারা কমেন্ট করবা আমরার ভিডিওটাত। আর যারা নতুন দর্শক আমরারে দেখরা, আপনারা আমরার পেজটারে ফলো দিবা, আপনারা আমরার চ্যানেলটারে আপনারা সাবস্ক্রাইব করবা।
ইনশাল্লাহ আপনার ভিতরে আমরা দেখানোর চেষ্টা করলাম, করমু, করতে আছি। আমরা আপনার ভিতরে দেখাইতাম চাইলাম যে এই যে পাহাড়ি বন, ঘন অরণ্য, মানে প্রকৃতির সৌন্দর্য ঠিক আছে, বাট অসহনীয় কষ্ট। এখন আমরাও পাহাড় উঠতে নামতে যে কষ্ট, মানে বলার বাহিরে। আমি যতটুকু মনে করলাম, যেহেতু আমরা তো এলা ফিটনেসও নাই, আমরা মানে সাধারণ জীবনযাপন করলাম, বাট এই যে পাহাড়গুলা বাওয়াত লাগিয়া কষ্ট, কিন্তু যারা এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা মতো অনেক পাহাড় আছে, তারা বায়, এগুলো তারও কষ্ট। উফ, মাউন্ট এভারেস্ট যারা বিজয় করছে, কাঞ্চনজঙ্ঘা সহ আরো পৃথিবীর নানান পাহাড় পর্বত যারা জয় করে, তারারে আমার পক্ষ থেকে স্যালুট জানাইলাম। আমি অসহনীয় যন্ত্রণা, আমি যন্ত্রণা কারে কইতাম, কিতা বুঝাইতাম আপনারারে আমি। শরীরের মাঝে বুঝা যার খেয়ে যেমন আর কি গ্যাসর ও বান্নার আমার মানে শরীর লাগাই দিছে, আর শরীর থেকে দাও দাও। আমার শরীরও এখন বাহিরটা আমার চামড়াটা ঠান্ডা, বাট ভিতর থাকি যে ফাফটা বারোর, মানে আমার দৃষ্টিতে বা আমার যতটুকু অভিজ্ঞতা আমি কইতাম না যে 30 ডিগ্রির উপরে হইব, মানে আমার শরীর থেকে ফাফ বারোর, গরম ফাফ বারোর। আর আজকের ওয়েদার খুবই হট, হট মানে আমি আপনাদের বুঝাইতাম পারতাম না আজকে। উফ, এখান তো মানে ওই যে বাইছি, নামছি, উঠছি, এই জায়গাখানটা হইল গিয়া রোদ সরাসরি গাত পড়ছে না, সরাসরি রোদ গাত পড়ছে না লাগি মানে একটু মানে জান বাঁচিছে, যদি রোদটা গাত লাগতো। উফ, আজকুর মানে আওয়াটা সম্পূর্ণ বিফল, মানে ব্যাক করিলাম মানে। তারপরেও আমার লগর বন্ধু যারা আছে তারা দুই একজনে খর ব্যাক করলি, কিন্তু কিতা করবো, আইসি যখন তো মনে করো কষ্ট করা লাগবো, এগুলো একটা অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার করা তাইলে কষ্ট করা লাগে। আমার মুখ লাল হয়ে গেছে। আল্লাহ, আমি আপনার তোরে কিতা কইতাম, করে বাক্কা করে রইছে। আমি তো বহুত আগে আইছি, আমার বাক্কা করে রইছেন আমার লগর সদস্য হল। আল্লাহু আকবার, খুব মানে বেশি কষ্ট। এখনো তো কিতা আইছি, সামান্য জায়গা আইছি। আল্লাহু আকবার, এরা তো প্রায় লাইট করাইলাই 5-6 মিনিট মানে এরার লাগি ওয়েট করা লাগে। বাট আমি আমার গাইড যে আছেন সুন্নত আলী ভাইর লগে আছি, সুন্নত আলী ভাই ও বইয়া রেস্ট লই রাখো গেলা। সুন্নত আলী ভাই ওরে নাও আছেন আর আলো করে গেছে। ও ও আছেন আমার ভাই সুন্নত আলী ভাই গাইড, তাই না আছেন মানে।
আল্লাহু আকবার। মানে, হ্যাঁ, রোদ নাই, কিন্তু ঠান্ডা আছে। আমার শরীরে ওই দেখউক্কা একটা মশা বইছে, মশাটায় বইয়া রক্ত খাইয়া মশাটা লাল অইছে। তো আপনারা দেখরা কি দেখরা না কইতে পারবো না। মশাটা মারো কামাল। ওই দেখো, রক্ত মশায় খাইয়া পানি করি ফেলাই দিছে। যদি বাই চান্স যদি ইখানো রইদ সরাসরি পড়তো, সরাসরি যদি রইদ পড়তো, তে আমি কিতা কইতাম আপনাইন্তরে, মানে জানে বাঁচা গেল ননে ভাই, ব্যাক করা লাগলো নে। এখন আপনাইন্তরে একটা জিনিস দেখাইরাম, এই গাছটা দেখি, কিছু আছে নি? কিছু নাই। বাবারে, আমার ডর করে। গাইস, কি বলবো আপনাদের, আমার খুবই কষ্ট হচ্ছে। অ্যাকচুয়ালি ওই কালা পাহাড়ে যেতে পারি নাই, কারণটা যে প্রচণ্ড রোদ ছিল। রোদের লাগি যাইতাম পারছি না, ঘুরি গেছি। প্রায় 1.5 কিলোমিটার জায়গা থাকতে কালা পাহাড়ের আগে ঘুরি গেছি, যাইতাম পারছি না। লাঠি লইছি, শু খুলি দিছি, শু আতো লইয়া যাইতাম। আর পাওয়ে মানেন না, এই ঘুরি গেছি, আর যাইতাম পারছি না। ইনশাল্লাহ অন্য দিন যদি সময় সুযোগে যাইতাম পারি, দেখাইমু ইনশাল্লাহ আপনারারে পাহাড়, কালা পাহাড়। ওই ভালা থাকবা, আল্লাহ হাফিজ।